ছোট চামচের 15 থেকে 16টা চিনি দেব। এক, এখানে আমি 17টা দিলাম, কারণ একটা চামচ কম হলো। তারপর আমি দিলাম এই 2 চামচ খাবার লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, না হলে একটু কটা হয়ে যাবে। তো এখন বর্তমানে আমি সব কিছু দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডারে মিক্স করব। আর এখন আমি ব্লেন্ডারটা স্টার্ট করব। আর অবশ্যই আপনারা যারা সস বানাবেন তারা অবশ্যই একটু পাওয়ারফুল ব্লেন্ডার নেবেন, না হলে ব্লেন্ডারটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি স্টার্ট করলাম। দেখুন, আমি ব্লেন্ডারটা এখন 1 থেকে 1.5 মিনিট আমি ইউজ করবো এটা। 1 থেকে 1.5 মিনিট আমি ব্লেন্ডারটা স্টার্ট করার পরে তারপরে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে কী অবস্থা। এই যে দেখুন, এখন আমি আপনাদের সামনে এই যে অল্প অল্প একটু করে তেল দেব, বেশি দিবেন না, বেশি দিলে তেলটা ফেটে যেতে পারে। তো কেয়ারফুলভাবে আপনাদের একটু কেয়ারফুলভাবে বানাতে হবে। আবার একটু দেওয়ার পরে এই যে এখন আবার একটু তেল দেব। তো একটু একটু করে করে আপনাদেরকে দিতে হবে, বেশি বেশি দিবেন না, বেশি বেশি দিলে তেলটা ফেটে যেতে পারে।